শাশুড়িমা বাড়িতে না থাকলে বাড়ির সমস্ত কাজ যে কীভাবে সামলাতে হয় সেটা একমাত্র বাড়ির বউয়েরাই জানে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নন্দিতা ভ্লগের আরও একটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
সকালে ঘুম থেকে উঠেই দেখি সূর্যি মামা আজকে ফুল ফর্মে আছে, তাই তাড়াতাড়ি করে ঘুঁটের বস্তা নিয়ে চলে যাই ঘুঁটেগুলো রোদে দিতে। আসলে প্রায় 3 দিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, তাই ঘুঁটেগুলো একটু স্যাঁতস্যাঁতে হয়েছিল। আর তারপরেই চটপট করে ছাদে গিয়ে ভিজে কাঠগুলো মেলে দিই রোদে। তারপর ছাদ থেকে নেমে এসে 3 দিন ধরে না শুকনো হওয়া জামা কাপড়গুলো রোদে এক এক করে মেলে দিই। আসলে শাশুড়ি মা বাড়িতে নেই, উনি কুটুম বাড়ি গেছেন, তাই বাড়ির সব কাজই আমাকে করতে হচ্ছে। তারপর মুড়ি খাওয়ার জন্য আলু কেটে প্রেসার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েই চলে গিয়েছিলাম আমাদের সবজি বাগানে লাউ শাক আনতে। আর এই বর্ষায় এখানে যেমন ঘাসে ভর্তি হয়ে গেছে, তেমনই প্রচুর জোঁকেও ভর্তি। তাই তাড়াতাড়ি করে কেটে নিয়েই চলে আসি বাড়ি। আর বাড়ি এসেই বসে পড়ি মুড়ি চালতে। আর মুড়িগুলো চেলে নিয়ে ড্রামে ভরে ফেলি। তারপরে বসে পড়ি রান্নার আনাজ কাটতে। আর কেটে নিয়েই চলে যাই কলে সবজিগুলো ধুতে। সবজিগুলো ধোয়া হয়ে গেলেই রান্নাঘরে জল ঝরার জন্য রেখে দিয়েই প্রেসার কুকার থেকে আলুগুলো বের করে তৈরি করতে বসে পড়ি। আর আলুগুলো যা গরম, আমার হাত তো পুড়েই গেল মনে হয়। আর এদিকে দেখি অনেকগুলো পাখি এসেছে, তাই তাদেরকে কিছু খাবার দিয়ে দিই।